Exploratory Mission two thousand twenty five অর্থাৎ ইলেকশন অবজারভেশন একটা টিম এসছে ইউরোপিয়ান ইউনিয়নের। তারা কিছুক্ষণ পূর্বে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরের সঙ্গে মত বিনিময় করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন এবং প্রায় এক ঘন্টাব্যাপী সৌহার্দ্যপূর্ণ পরিবেশে চার সদস্যের যে ডেলিগেশন এসেছিলেন তাদের সঙ্গে আমির জামাত সহ জামাতের একটি প্রতিনিধি দল মত বিনিময় করেছেন। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরের সঙ্গে এই আলোচনায় যারা উপস্থিত ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসাইন, আমাদের ঢাকা মহানগরী মেডিকেল বিভাগের নেতা ডক্টর খালিদুজ্জামান সহ আমাদের নেতৃবৃন্দ। European Union Exploratory Mission two thousand twenty five অর্থাৎ তাদের যে ইলেকশন অবজারভেশন টিমের যিনি চিফ অব the delegation ছিলেন মিট্টি বাকেন, তিনি সেই ডেলিগেশনের চিফ ছিলেন। তো আলোচনায় মূলত ওনারা এটা আমির জামাতের কাছে বলতে চেয়েছেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ইউরোপিয়ান ইউনিয়নের যে টিমের পক্ষ থেকে সারা দেশে অবজার্ভ করা হবে, পর্যবেক্ষণ করা হবে, সেই ব্যাপারে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে তারা মত বিনিময় করার জন্য এসেছেন। এবং সাত সদস্যের একটা ডেলিগেশন তারা বাংলাদেশে এসেছেন, বিভিন্ন রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারের সঙ্গে ওনারা মত বিনিময় করছেন। প্রথমেই আমির জামাত যে অসুস্থতার পর অপারেশনের পরে সুস্থ হয়ে তিনি এই সাক্ষাতে এসেছেন, সেই শারীরিক খোঁজখবর তিনি নিয়েছেন এবং আমির জামাতকে দেখে ওনারা অত্যন্ত সন্তুষ্ট এবং সন্তোষ প্রকাশ করেছেন যে তিনি এখন ভালো আছেন এবং তিনি কাজের জন্য ফিট হয়েছেন শারীরিকভাবে। এ ব্যাপারে আমির জামাতকে তিনি তারা ধন্যবাদ জানিয়েছেন। দুই হাজার আট সাল থেকে ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে এদেশের ইলেকশনগুলো বিশেষভাবে মনিটর করা হচ্ছে, সেই ইতিহাস ওনারা তুলে ধরেছেন। এবং বাংলাদেশের পক্ষ থেকে ইউরোপিয়ান ইউনিয়নের এই ইলেকশন অবজারভেশন টিমকে দাওয়াত দেওয়া হয়েছে এবং ওনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আগামী নির্বাচনে পর্যবেক্ষণ করতে চান। আমির জামাত প্রশ্ন করেছেন আপনারা কি সারা দেশে কিভাবে অবজার্ভ করবেন? ওনারা বলেছেন যে আমরা প্রত্যেকটি জেলায় একজন প্রতিনিধি পাঠাবো আর একটা টিম সব জায়গায় তারা মুভ করবেন, এভাবেই ওনারা করবেন। এবং নির্বাচনের পর তাদের ইলেকশন অবজারভেশনের ব্যাপারে ডিটেলস খুঁটিনাটি একটা রিপোর্ট তারা জাতির সামনে।